নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটি মা শুরু করতে চলেছে। আজকে বানা আজকে বানা বানাবে niramish khichuri। তো নিরামিষ খিচুড়ির জন্য মা কী কী নিয়েছে তাহলে চলো দেখি। এখানে নিয়েছে এক কৌটো আতপ চাল, হাফ কৌটো মটর ডাল, হাফ কৌটো মুগ ডাল। তো এখন এগুলোকে নিয়ে আমি এখন রান্না করে রেখে দেব। আর এখানে সবজি নিয়েছে ফুলকপি, মটরশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা। তো এখানে মা মটর ডালটাকে একটু সেদ্ধ করে নেবে, এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। আর দিয়ে দিয়েছে পরিমাণ মতো জল আর সামান্য একটু নুন। তো এখন এটাকে সেদ্ধ করে নেবে। আর এখানে চালগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছে। আর ফুলকপিগুলো একটু হালকা নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছে। আর এখানে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা পেস্ট, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর এখানে মা মুগ ডাল আর চালটাকে একটু সেদ্ধ করে নিচ্ছে। মানে একটা সিটি হওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দেবে। তো বেশি সেদ্ধ করলে গলে যাবে। তো এখানেও দিয়ে দিয়েছে স্বাদ মতো নুন। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছে। এখন গ্যাসটা অফ করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, হয়ে গিয়েছে। এখন মটর ডাল সেদ্ধ করে রাখা মটর ডালটাও দিয়ে দিচ্ছে। এখন এটার সঙ্গে ভালো করে মিক্স করে নেবে। এরপর কড়াইটাকে কড়াইতে একটু সামান্য তেল দিয়ে দিয়েছে। ভাপানো ফুলকপিগুলো এখন ভেজে নিচ্ছে। হালকা নুন আর হলুদ দিয়ে দিয়েছে। এটাকে এখন ভালো করে ভেজে নেবে। আর দিয়ে দিয়েছে কিছু মটরশুঁটি। আর এখন দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছে মশলাটা। আর ফুলকপিটাও প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর একটু হবে। আর এখন দিয়ে দিয়েছে নুন। ফুলকপিটাও ভাজা হয়ে গিয়েছে। ফুলকপিটা এখন খিচুড়িতে দিয়ে দিচ্ছে। তো এক এক করে সবটাই দিয়ে দিচ্ছে।
আর এখন এখানে কড়াইতে একটু তেল অ্যাড করে নিচ্ছে, যেহেতু খিচুড়িটা ফোড়ন দেবে। তেলটা গরম হওয়ার পর এখন দিয়ে দিয়েছে পাঁচ ফোড়ন। এরপর দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা। এটাকে একটু ভালো করে ভেজে প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন ফোড়নটা দিয়ে দিচ্ছে। এখন এটা মা ভালো করে মিশিয়ে নিই। তো আমাদের niramish khichuri একদম রেডি। আর এখন একটু হালকা চিনি দিয়ে দিয়েছে আর একটু আদা পেস্ট। তো নামানোর সময় আদা পেস্টটা দিলে খুব ভালো হয় সেন্টটা, ওর জন্য দিয়েছে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছে। তো এখন মা খিচুড়িটা গরম গরম থালায় ঢেলে দিচ্ছে। তোমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সঙ্গে ছিল বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলুর দম আর পাঁপড়।